জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের সেরা গোলকিপার রাজশাহীর সুবর্ণা, সর্বোচ্চ গোলদাতা Mousumi, jersey number ten Rajshahi, যিনি আজকের ফাইনালেও দুটো গোল করেছেন, তার হাতেই যাচ্ছে জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতার পুরস্কার। সব মিলিয়ে এবারের আসরে তিনটা গোল করেছেন এই ফরওয়ার্ড। চেক এবং প্রেস দিয়ে
হ্যাঁ, ওনাকে পিছনে আসতে হবে তো,
তাকে সম্মাননা জানাচ্ছেন মাননীয় উপদেষ্টা।
শুধু স্ট্যান্ডটা ব্যবহার করলেই পারে, সে তো।
পিছনে আসেন।
এবারের টুর্নামেন্টের সেরা ফুটবলারকে, এটাও রাজশাহীর আলেয়া, জার্সি নাম্বার ইলেভেন। জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালিকা বিভাগের সেরা ফুটবলার অর্থাৎ man of the tournament Aleya, jersey number eleven, Rajshahi. জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের রানার্স আপ হয়েছে ময়মনসিংহ বিভাগ। সেই ময়মনসিংহ বিভাগের ফুটবলারদের স্টেজে এসে মেডেল গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। একে একে স্টেজে আসবেন ময়মনসিংহ বিভাগের ফুটবলাররা শরীফা আক্তার, তানিয়া আক্তার, মুসলিমা আক্তার, নাদিয়া আফরিন, শেফালি, পূজা রানী দাস, সানিয়া আক্তার সাথী, পান্না আক্তার, পুনম রানী বিশ্বাস, ঝর্ণা আক্তার, বিবান রং, রিমি আক্তার, নূপুর শর্মা, তুলনা আক্তার, সাদিয়া আক্তার, ভাবনা আক্তার, সান্ত্বনা রবিদাস ও Mukta Rani Das.
ঘুরাইতে মানা করেন, লেন্সের প্রবলেম হয়। সার্ফি আপ করে দিতে বলেন, সার্ফি আপ করে দিতে বলেন,
Runners up medal গ্রহণ করছেন ময়মনসিংহ বিভাগের নারী ফুটবলাররা, যারা রানার্স আপ হয়েছে জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের বালিকা বিভাগে।
আলামিন ভাই আসছি আমি।
স্টেজে আবারও আমন্ত্রণ জানাচ্ছি ময়মনসিংহ বিভাগের কোচ ম্যানেজার স্টেজে এসে রানার্স আপ ট্রফি এবং চেক গ্রহণ করার জন্য। একই সাথে ময়মনসিংহ বিভাগের ক্যাপ্টেন শরীফা আক্তার, ময়মনসিংহ বিভাগের কোচ ম্যানেজার এবং ক্যাপ্টেনকে স্টেজে এসে তাদের রানার্স আপ চেক এবং ট্রফি গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের বালিকা বিভাগের রানার্স আপ হয়েছে ময়মনসিংহ বিভাগ। তারা সেই রানার্স আপ ট্রফিটা গ্রহণ করছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কাছ থেকে। এই পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছেন যারা, সেই রাজশাহী বিভাগের ফুটবলারদের স্টেজে এসে চ্যাম্পিয়ন মেডেল গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সূচনা, সোনালী, এমি, অন্তরা, সাদিয়া, সালেহা, রাফিয়া, সুষমা, জান্নাতুল, মৌসুমী, আলেয়া, মালিনী, রাফিয়া, উলিতা, বিথি, সঙ্গীতা, সেজুতি এবং মণি। চ্যাম্পিয়ন মেডেল গ্রহণ করছেন রাজশাহীর ফুটবলাররা।
ঘুরে দাঁড়ান, ঘুরে বসেন, আরো সামনে যান, সামনে যান, উপরে যাও, উপরে যাও।
আবু জাফর মাহমুদুজ্জামান ম্যানেজার এবং কোচ, তারা সেই মেডেলটা গ্রহণ করছেন। এই পর্যায়ে প্রধান অতিথি জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে সম্মাননা স্মারক তুলে দেবেন জনাব মোহাম্মদ মাহবুবুল আলম, সচিব, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়।
এই পর্যায়ে চ্যাম্পিয়ন রাজশাহী বিভাগের কোচ, ম্যানেজার এবং ক্যাপ্টেনকে স্টেজে এসে সেই চ্যাম্পিয়ন ট্রফি এবং চেক গ্রহণ করার জন্য অনুরোধ করছি। জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালিকা বিভাগের চ্যাম্পিয়ন রাজশাহী বিভাগ। দুই লাখ টাকার চেক এবং সেই চ্যাম্পিয়ন ট্রফিটা গ্রহণ করছেন রাজশাহী বিভাগ, যারা চ্যাম্পিয়ন হয়েছে জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের বালিকা বিভাগে।
মুখ মুখ দেওয়া যায় না, বুঝছেন?
সবাইকে অসংখ্য ধন্যবাদ এই পুরস্কার বিতরণীতে যোগ দেওয়ার জন্য এবং আমরা চলে যাচ্ছি মাঠে, বালক বিভাগের ফাইনাল খেলা চলছে সেখানে।
বাইরে সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানাতে চাই। খেলা কিন্তু শুরু হয়ে যাবে। খেলা চলছে। আমরা যেটা বলছিলাম, ময়মনসিংহ বনাম রংপুরে খেলা চলছে। বালকদের, বালিকারা হেরে গেছে, কিন্তু বালকরা বা বালকদের সেকেন্ড হাফে খেলা চলছে, এক শূন্য গোলে এগিয়ে আছে। আমরা সরাসরি আমরা সরাসরি খেলায় চলে যেতে চাই। পুরস্কার বিতরণ শেষ হয়ে গেল, আমরা একদম সরাসরি খেলা খেলা শেষ ফটো সেশন চলছে।
হ্যাঁ, প্রজেক্ট চলতেছে, একটু ধরেন না, জাস্ট জাস্ট ধরেন, আমি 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 কথা বলতে সামনে জাস্ট ধরেন, আমি শেষ করি। আসসালামু আলাইকুম, জাতীয় স্টেডিয়াম ঢাকা থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। এতক্ষণ অনূর্ধ্ব সতেরো বালিকাদের চ্যাম্পিয়ন রানার্স আপের পুরস্কার পুরস্কার দেখলেন সরাসরি মাননীয় ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি কিন্তু পুরস্কার দিলেন। এবং এই মুহূর্তে খেলা হচ্ছে আমাদের প্রাণের দল ময়মনসিংহ, ময়মনসিংহ বিভাগ বনাম রংপুর বিভাগ। আপনাদেরকে যেহেতু মেয়েরা হেরে গেছে, আপনাদেরকে আশাহত করতে চাই না, আপনাদেরকে চ্যাম্পিয়নের সুবাস দিতে চাই। এক শূন্য গোলে ময়মনসিংহ এগিয়ে আছে। সেকেন্ড হাফের খেলা চলবে। আপনাকে মাঠে নিয়ে যাচ্ছে, সরাসরি মাঠে নিয়ে যাচ্ছে। আইন পরে পরে নিচ্ছে, সরাসরি আপনাদেরকে মাঠে নিয়ে যাব। এবং চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন দল উল্লাস, রানার্স দল কিন্তু আমাদের ওখানে আছে। আমরা একটা ছবি নিয়ে নেই ভাই, একটা ছবি নিয়ে আমাদের মানাঙ্গ দলে।